আল্লাহর হাবিব বলেছেন, ও দুনিয়ার মুসলমানেরা, আমার উম্মতেরা, তোমরা আমাকে চিনতে পারবে যদি তোমরা আমার আখলাক, যদি তোমরা আমার চরিত্র, যদি তোমরা আমার সুন্নাত তরিকা যদি মানো, তাহলে তোমরা আমাকে মানতে পারবে। আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে মানলো ওই ব্যক্তি আমাকে মানলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো ওই ব্যক্তি আর আমি জান্নাতের মধ্যে একই জান্নাতে। আমার দিকে তাকান, আমার হাতে দুইটা আঙ্গুলি যেমন খুবই কাছাকাছি, রসুল সাহাবীদেরকে বলতেছে এই দুইটা আঙ্গুল যেমন খুবই নিকটে, ওই ব্যক্তি আর আমি নবী একই জান্নাতে এরকম কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। বুখারী এবং ইবনে মাজার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। রাওয়াহু ইবনে মাজাহ। ফি riwayatil Bukhari আল্লাহর হাবিব বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যারা আমি নবীর আনুগত্য করলো তারা যেন আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে যারা মানলো, আমার নবীর যারা ইত্তেবা করলো, আমার নবীকে যারা মেনে নিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমার নবীকে আনুগত্য করলো না, আমার নবীকে শুধু মানলো না, আমার নবীর আনুগত্য ইত্তেবা অনুসরণ করার কারণে তারা যেন আমি আল্লাহর ইত্তেবা করে ফেললাম। কোরআন এবং হাদিস হুবহু মিল। সুবহানাল্লাহ বলেন। সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যারা আমি নবীর আনুগত্য করলো তারা যেন আল্লাহর আনুগত্য করলো। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আসানি ফাকাদ আসা আল্লাহ, যারা আমি নবীর নাফরমানি করলাম, যারা আমার সাথে দুশমনি করলাম, যারা আমার সাথে বেয়াদবি করলাম, যারা আমার সুন্নতকে অমান্য করলো, আল্লাহর হাবিব বলেন তারা শুধু আমার সঙ্গে নাফরমানি করলো না, তারা যেন আমার সাথে শুধু দুশমনি করলো না, আমার সুন্নাত তরিকাকে শুধু অবহেলা করলো না, ফাকাদ আসা আল্লাহ, আল্লাহর হাবিব বলেন আমার সঙ্গে নাফরমানি দুশমনি বেয়াদবি করার কারণে তারা যেন আল্লাহর সঙ্গে নাফরমানি করল। কেননা সেই যদি আমল ঠিক না থাকে, আপনার জবান দিয়ে যত বড় আপনি মুহাদ্দিস হন না কেন, যত বড় আরে আপনি আরবি প্রভাষক হন না কেন, কিয়ামতের যাওয়ার আগে কবরের মধ্যে আপনার জবান দিয়ে আরবি ভাষা বাংলা ভাষা কিছুই আসবে না। এক নম্বর প্রশ্ন, কবরের মধ্যে মুনকার নাকির এসে আপনাকে আমাকে প্রশ্ন করবে। এই প্রশ্নটা হচ্ছে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল? রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে, ওয়ামান দীনুকা, তোমার দিন কি ছিল? বলবে আদ-দীনুল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে, ওয়ামান নাবিউকা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়ামান হাযার রাসূল নাবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমল যদি ঠিক থাকে ফটাফট মুনকার নাকির প্রশ্ন করবে, আর আপনি ফটাফট আপনি জবাব দিয়ে দেবেন। মারহাবা। আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার একজন ইহুদির কথা বলতেছিলেন, ও সাহাবীরা দেখো ওই ব্যক্তির কবরটা একটা আংটির থেকে সংকীর্ণ হয়ে গেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে দেখলেন, কেমনে বুঝলেন ইহুদির কবরটা আংটির থেকে ছোট হয়ে গেছে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না। ওই ব্যক্তির কবর আংটির থেকে ছোট হয়ে গেছে। বলে ক্যা? এই দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই, আমি নবীকে নবী বলে স্বীকার করে নাই, আমার সুন্নাত তরিকা মানে নাই, যার কারণে আল্লাহ কবরের মধ্যে 2 নম্বর আযাব তার কবরটা ছোট করে দিছে। ও ভাই জানলাম, কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওই কবরটা এত ছোট করে দিবে। কবরটা ছোট করার অর্থ, ডান পাশের মাটি যখন আপনাকে চাপ দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশ দিয়ে বের হয়ে যাবে। আবার বাম পাশের কবরের মাটি যখন আপনাকে চাপ দিবে, এই বাম পাশের হাড়গুলো ডান পাশ দিয়ে বের হয়ে যাবে, দুই পাশ দিয়ে চাপ দিয়ে দিবে। ভাইজান রে, কবরটা ছোট্ট করে দিবে আপনার আমার জন্য। ও ভাইজান রে, এত ছোট করে দিবে, এত ছোট করে দিবে, আল্লাহ এবং তার রাসূল ছাড়া আমার ভাষায় বলা সম্ভব না। আমার কথা মানার দরকার নাই, মানবেন আল্লাহ এবং রসুলের কথা। আমি যেগুলো বলতেছি যদি কোরআন সুন্নাহ মোতাবেক বয়ান যদি হয় মানবেন, আর যদি কোরআন সুন্নাহ মোতাবেক না হয় আমার কথাগুলো, এই কথাগুলো মানার কোনো দরকার নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন যখন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের হাসরের ময়দানে বাকি শেষ তিনটা গজব আল্লাহ আপনার উপরে দিয়ে দেবে। আল্লাহ যেমন রহমান রহিম, তেমনি আল্লাহ আর একটা ভয়ঙ্কর রূপ, সেটার নাম হচ্ছে কাহার। আল্লাহ যখন কাহার রূপ ধারণ করবে তখন কোনো ব্যক্তির ক্ষমতা নাই আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর করুণা ছাড়া নাজাত পায়। এক নম্বর হচ্ছে কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হবে, হিসাব যখন শুরু হয়ে যাবে, হিসাবটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কিয়ামতের ময়দানে দুই নম্বর যেটা গজব হবে, সোয়া হাত মাথার উপর, সোয়া হাত বোঝেন নাকি? এই যে এক হাত, এক হাতের উপর যে এটা বলা হয়, এটাকে বলা হয় সোয়া হাত। এই সোয়া হাত মাথার উপরে আজকে যে সূর্যটা দেখা যায়, কত হাজার হাজার মাইলে দূরে আছে, সেখান থেকে আমাদেরকে তাপ দিচ্ছে। তারে জ্বালা আমরা সহ্য করতে পারি না, গরম আমরা সহ্য করতে পারি না। কিন্তু কিয়ামতের ময়দানে হাসরের বিচার যখন শুরু হয়ে যাবে, সোয়া হাত মাথার উপরে সূর্যটা আল্লাহ নেমে দেবে। ওই সোয়া হাত মাথার উপরে যখন সূর্যটা নেমে আসবে, তার যে তাপ আসবে, প্রখর তাপ, এই তাপের কারণে মাথার থেকে শুরু করে পা পর্যন্ত এমন ঘাম বের হবে, প্রত্যেকটা মানুষের ঘামের কারণে হাসরের ময়দান প্লাবিত হয়ে যাবে। এর মধ্যে তাদের নাক পর্যন্ত পানি পৌঁছে যাবে, নাক পর্যন্ত পানি পৌঁছে যাবে, তারা বাঁচতেও পারবে না, চলতেও পারবে না, এরকম মনে হবে। তিন নম্বর যে গজবটা দিবে, ওয়াসিদ্দাতুল কুফিল আলা সিরাতিন, পুলসিরাতের 50,000 বছরের রাস্তা পার হওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, যারা ইচ্ছা করে অলসতার কারণে, কোনো কারণে ইচ্ছা করে আলসামো করে বা যে কোনো বিষয়ের কারণে নামাজ পড়ে না, নামাজ শুধু বাড়িতেই পড়লো না, আল্লাহর হাবিব বলেন জামাতে এসেও পড়লো না, বাড়িতেও পড়লো না, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ তাআলা তার উপরে 9টা গজব নাজিল করে দেবেন। বিতিসই খিসালান, বিতিসই খিসালান, তিসইন মানে নয়, তিসইন মানে নয়, নয়টা গজব দান নাজিল করে দেবেন। সালাতাতু ফিদ দুনিয়া, রাসূল বলেছেন 9টা গজব তার উপরে আল্লাহ নাজিল করবেন। এই 9টা গজবের মধ্যে 3টা গজব দুনিয়াতে তার উপর আল্লাহ দেবেন। নাউজুবিল্লাহ। 9টার মধ্যে 3টাই দুনিয়াতে পাবে। ওয়া সালাসাতু ফিল কবর, আল্লাহর হাবিব বলেছেন যারা নামাজ পড়বে না, বেনামাজি, দুনিয়ায় তাদের উপরে 3টা গজব তারা পেয়ে যাবে বেঁচে থাকতে। আর দুনিয়া থেকে বিদায় হয়ে যখন কবরে আসবে, ওয়া সালাসাতু ফিল কবরে, দ্বিতীয় 3টা গজব আমার আল্লাহ কবরের মধ্যে তারকে দিয়ে দেবে। নাউজুবিল্লাহ খান। ওয়া ইয়াউমিল কিয়ামা। নয়টার মধ্যে দুনিয়ায় আল্লাহ দিল তিনটা, কবরে দিল তিনটা, বাকি থাকে কয়টা? জোরে বলেন কয়টা? এই তিনটা দুনিয়ায় দিবে তিনটা বেঁচে থাকতে, কবরে দিবে তিনটা, আর কবর থেকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন কবর থেকে তোমাকে পুনরায় জীবিত করে তোলা হবে, কিয়ামতের ময়দানে তুমি সোজা দৌড় দিবা হাসরের ময়দানে। আমার রাসূল বলেছেন শেষ তিনটা গজব আল্লাহ কিয়ামতের মাঠে দিয়ে দেবে। কয়টা হলো? জোরে বলেন কয়টা হলো? নয়টা। এরপরে শোনেন মুসলমান ভাইয়েরা, ফাআম্মা সালাসাতুল্লাতী ফিদ দুনিয়া, দুনিয়ায় যে তিনটা গজব আল্লাহ দেবে, সেই তিনটা গজব কি কি আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? শোনার যদি মন চায় তাহলে বলেন, বলবো না তো বলবো না, বলবো নাকি? আল্লাহর হাবিব বলেন সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া ইয়ারফাউল বারাকাতা মিন কাসবি ওয়া রিজকি ওয়া ইয়ানজিহু সিমা খায়রি মিন ওয়াজহিহি ওয়া ইয়াকুনু বাগিয়ান ফি কুলুবিন নাস। আল্লাহর হাবিব বলেছেন এক নম্বর, দুনিয়াতে যে গজবগুলো তার উপর দেবে, তার দুনিয়ায় আয় রোজগার রুজি রোজগারের আল্লাহ যে ব্যবস্থা এটা সংকীর্ণ করে দেবে, বন্ধ করে দেবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই নম্বর, যে ব্যক্তি নামাজ পড়ে না তার চেহারার মধ্যে যে উজ্জ্বলতা, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তার চেহারা কিন্তু নুরানি নুরানি চেহারা, সুবহানাল্লাহ গান। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার চেহারার মধ্যে নূরের ঝলক দেখা যায় না, ঠিক কিনা কান? আল্লাহর হাবিব বলেছেন দুনিয়াতে এক নম্বর গজব হবে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ কমিয়ে দিবে, উঠে আনিবে। দুই নম্বর যে গজব, যে শাস্তি আল্লাহ তার পক্ষ থেকে দিয়ে দেবে, সেটা হচ্ছে আপনার চেহারার সৌন্দর্য আল্লাহ নষ্ট করে দিবে। তিন নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়ায়াকুনু বাগিদান ফি কুলুবিন নাস, লোকের অন্তরে তার প্রতি শত্রুতার ভাব সৃষ্টি হবে। মুসলমান ভাইরা আমার, ওয়াম্মা সালাসাতুল্লাতি ফিল কবর, আল্লাহর হাবিব বলেছেন তিনটা গজব দুনিয়ায় তাকে আল্লাহ দিয়ে দেবে। এরপরে দ্বিতীয় তিনটা গজব কবরের মধ্যে যখন চলে আসবে, আমার আল্লাহ কবরের মধ্যে তিনটা গজব দেবে। মনোযোগ দিয়ে শোনেন।
এক নাম্বার, কবরের মধ্যে যে আযাব হবে, প্রথম আযাব কি, প্রথম শাস্তি কি? সিদ্দাতু সুআলি মুনকার ওয়া নাকির। মুনকার নাকির যখন এসে আপনাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া ফি রিওয়ায়াতিল উখরা ওয়া মান হাযার রাসূল। তিনটা প্রশ্ন করবে মুনকার নাকির কবরের মধ্যে। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে ছিল বলো, জোরে বলেন। ওমান নাবিউকা, তোমার নবী কে ছিল? বাংলা দিয়ে বললে হবে নাকি? আল্লাহর ভাষা তো বাংলা নয়, আল্লাহর ভাষা ইংরেজি নয়, আল্লাহর ভাষা ফার্সি নয়, আল্লাহর ভাষা হিন্দি নয়, আল্লাহর ভাষা হচ্ছে আরবি ভাষা, কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো বললাম আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে তিনটা গজব। এক নম্বর সেটা হচ্ছে মুনকার নাকির প্রশ্ন করবে আরবি দিয়া, মান রাব্বুকা ওয়া মান দীনুকা, তোমার দিন কি ছিল? ইসলাম, দীনুল ইসলাম, আদ-দীনুল ইসলাম। তিন নম্বর প্রশ্ন দুই রকম, দুইটা হাদিসে দুই রকম আসছে। ওয়ামান নাবিউকা, মুনকার নাকির তিন নম্বর কবরের মধ্যে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা বলো দুনিয়ায় যে আল্লাহ তোমাকে পাঠিয়েছিল তোমার নবী কি ছিল? বলতে পারবে কি পারবে না? প্রশ্নের উত্তর হবে ওমান নাবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ। অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে আমার নবীজির চেহারা মোবারক, আপনাদের বাড়িতে আয়না আছে না নাই? আয়নাতে মুখ দেখা যায় কি যায় না? অন্য মানুষের চেহারা দেখা যায় কি যায় না? যে কোনো কিছুর দিকে তাকালে আয়নার মধ্যে তা দেখা যায়, যায় কি যায় না? ও ভাই জানরা, মুনকার নাকির এই আয়নার মতো একটা আয়না আপনার সামনে ধরবে, এই আয়নার মধ্যে একটা চেহারা দেখা যাবে, একটা মানুষের চেহারা দেখা যাবে। এই চেহারার দিকে ইঙ্গিত করবে, ওমান হাজার রাজুল, ও আল্লাহর বান্দা বলো এই ব্যক্তিটাকে। যদি আপনি ব্যক্তিটাকে চিনতে পারেন আর যদি বলতে পারেন নাবিউনা হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আপনি কেমনে চিনবেন? আপনি চিনবেন কেমনে? চেনার তো উপায় আছে নাকি? হ্যাঁ, কেমনে চিনবেন? আমাকে দেখতেছেন মাওলানা Abdur Rouf Siddique, আপনাদের সমাজের ইমাম, ইমামতি করি, এই সমাজের সবাই আমাকে চেনে, ছোট বড় ছেলে মেয়ে সবাই চেনে, চেনে কি চেনে না? কিন্তু আমাদের নবীকে তো আমরা কোনোদিন দেখি নাই। কেমনে আমরা কবরের মধ্যে নবীজির চেহারা দেখব কিংবা তার চেহারা দেখে আমরা বুঝতে পারবো ইনি আমাদের নবী?
চেনার উপায় আছে নাকি? কিন্তু মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, ও দুনিয়ার মুসলমানেরা, আমার উম্মতেরা, তোমরা আমাকে চিনতে পারবে যদি তোমরা আমার আখলাক, যদি তোমরা আমার চরিত্র, যদি তোমরা আমার সুন্নাত তরিকা যদি মানো, তাহলে তোমরা আমাকে মানতে পারবে। আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে মানলো ওই ব্যক্তি আমাকে মানলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো ওই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো ওই ব্যক্তি আর আমি জান্নাতের মধ্যে একই জান্নাতে। আমার দিকে তাকান, আমার হাতে দুইটা আঙ্গুলি যেমন খুবই কাছাকাছি, রসুল সাহাবীদেরকে বলতেছে এই দুইটা আঙ্গুল যেমন খুবই নিকটে, ওই ব্যক্তি আর আমি নবী একই জান্নাতে এরকম কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। বুখারী এবং ইবনে মাজার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। রাওয়াহুল ইবনে মাজাহ। ফি riwayat বুখারী, আল্লাহর হাবিব বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যারা আমি নবীর আনুগত্য করলো তারা যেন আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে যারা মানলো, আমার নবীর যারা ইত্তেবা করলো, আমার নবীকে যারা মেনে নিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমার নবীকে আনুগত্য করলো না, আমার নবীকে শুধু মানলো না, আমার নবীর আনুগত্য ইত্তেবা অনুসরণ করার কারণে তারা যেন আমি আল্লাহর ইত্তেবা করে ফেললাম। কোরআন এবং হাদিস হুবহু মিল। সুবহানাল্লাহ বলেন। সূরা নিসার 80 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আল্লাহর হাবিব বলেন মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যারা আমি নবীর আনুগত্য করলো তারা যেন আল্লাহর আনুগত্য করলো। আল্লাহর হাবিব বলেন ওয়ামান আসানি ফাকাদ আসা আল্লাহ, যারা আমি নবীর নাফরমানি করলাম, যারা আমার সাথে দুশমনি করলাম, যারা আমার সাথে বেয়াদবি করলাম, যারা আমার সুন্নতকে অমান্য করলো, আল্লাহর হাবিব বলেন তারা শুধু আমার সঙ্গে নাফরমানি করলো না, তারা যেন আমার সাথে শুধু দুশমনি করলো না, আমার সুন্নাত তরিকাকে শুধু অবহেলা করলো না, ফাকাদ আসা আল্লাহ, আল্লাহর হাবিব বলেন আমার সঙ্গে নাফরমানি দুশমনি বেয়াদবি করার কারণে তারা যেন আল্লাহর সঙ্গে নাফরমানি করল।
যারা নামাজ পড়বে না কবরের মধ্যে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, বাংলা দিয়েও দিতে পারবে না। কেননা সেই দিন যদি আমল ঠিক না থাকে, আপনার জবান দিয়ে যত বড় আপনি মুহাদ্দিস হন না কেন, যত বড় আরে আপনি আরবি প্রভাষক হন না কেন, কিয়ামতের যাওয়ার আগে কবরের মধ্যে আপনার জবান দিয়ে আরবি ভাষা বাংলা ভাষা কিছুই আসবে না। যদি আমল ঠিক থাকে, আল্লাহর হুকুম নবীর সুন্নাত যদি মানেন, অটোমেটিক আপনার জবান দিয়ে উত্তর বের হয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর প্রশ্ন, কবরের মধ্যে মুনকার নাকির এসে আপনাকে আমাকে প্রশ্ন করবে। এই প্রশ্নটা হচ্ছে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল? রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে, আমান দীনুকা, তোমার দিন কি ছিল? বলবে আদ-দীনুল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে, আমান নাবিউকা ওয়া ফি riwayatin উখরা ওয়া হাযার রাসূল নাবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমল যদি ঠিক থাকে, ফটাফট মুনকার নাকির প্রশ্ন করবে, আর আপনি ফটাফট আপনি জবাব দিয়ে দেবেন, মারহাবা। আর আপনার যদি আমল, আমার আমল যদি ঠিক না থাকে, কোনো দিন সম্ভব নয় কবরের মধ্যে প্রশ্নের উত্তর দেবে। ও মুসলমান ভাইয়েরা, কবরের মধ্যে দুই নম্বর যে প্রশ্ন করা হবে, ওই কবরটা আপনার জন্য খুবই ছোট হয়ে যাবে। নাউজুবিল্লাহ কান, আরো জোরে কান নাউজুবিল্লাহ। হাতের আংটি চেনেন নাকি? আংটি আজ মানুষের হাতে আংটি দেয় কি দেয় না? এই আংটির উপরে যে একটা ছাদ আছে, এই ছাদটা খুব বড় না ছোট? জোরে বলেন, চিনতে পারতেছেন? আংটির উপরে কিন্তু একটা ছোট্ট ছাদ থাকে, একটা জায়গা থাকে। এটা যেমন জায়গা, আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার একজন ইহুদির কথা বলতেছিলেন, ও সাহাবীরা দেখো, ওই ব্যক্তির কবরটা একটা আংটির থেকে সংকীর্ণ হয়ে গেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে দেখলেন, কেমনে বুঝলেন ইহুদির কবরটা আংটির থেকে ছোট হয়ে গেছে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না। ওই ব্যক্তির কবর আংটির থেকে ছোট হয়ে গেছে। বলে ক্যা? এই দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই, আমি নবীকে নবী বলে স্বীকার করে নাই, আমার সুন্নত তরিকা মানে নাই, যার কারণে আল্লাহ কবরের মধ্যে দুই নম্বর আযাব তার কবরটা ছোট করে দিছে। ও ভাই জানলাম, কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওই কবরটা এত ছোট করে দিবে। কবরটা ছোট করার অর্থ, ডান পাশের মাটি যখন আপনাকে চাপ দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশ দিয়ে বের হয়ে যাবে। আবার বাম পাশের কবরের মাটি যখন আপনাকে চাপ দিবে, এই বাম পাশের হাড়গুলো ডান পাশ দিয়ে বের হয়ে যাবে, দুই পাশ দিয়ে চাপ দিয়ে দিবে ভাইজান রে, কবরটা ছোট্ট করে দিবে আপনার আমার জন্য। 3 নম্বর যেটা হচ্ছে, ও ভাইজান রে, এত ছোট করে দিবে, এত ছোট করে দিবে, আল্লাহ এবং তার রসুল ছাড়া আমার ভাষায় বলা সম্ভব না। আমার কথা মানার দরকার নাই, মানবেন আল্লাহ এবং রসুলের কথা। আমি যেগুলো বলতেছি যদি কোরআন সুন্নাহ মোতাবেক বয়ান যদি হয় মানবেন, আর যদি কোরআন সুন্নাহ মোতাবেক না হয় আমার কথাগুলো, এই কথাগুলো মানার কোনো দরকার নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন যখন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের হাসরের ময়দানে বাকি শেষ তিনটা গজব আল্লাহ আপনার উপরে দিয়ে দেবে। এই তিনটা বলেই শেষ করবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই তিনটা গজব কি কি হবে রে ভাইজান? এক নম্বর হবে সিদ্ধাতুল হিসাব, যখন আল্লাহ হিসাব নেওয়া শুরু করবে ওই হিসাবটা এমন কঠিন হয়ে যাবে, এটা হিসাব আর হিসাব করা সম্ভব না। আল্লাহর হিসাব যখন শুরু হবে, আল্লাহ তখন তার কাহার রূপ ধারণ করবে। ভয়ঙ্কর একটা আল্লাহর রূপ আছে। আল্লাহ যেমন রহমান রহিম, তেমনি আল্লাহ আর একটা ভয়ঙ্কর রূপ, সেটার নাম হচ্ছে কাহার। আল্লাহ যখন কাহার রূপ ধারণ করবে তখন কোন ব্যক্তির ক্ষমতা নাই আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর করুণা ছাড়া নাজাত পায়। আল্লাহর দয়া, রহমত, করুণা ছাড়া কারো বাঁচার উপায় থাকবে না। এক নম্বর হচ্ছে কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হবে, হিসাব যখন শুরু হয়ে যাবে, হিসাবটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। রে ভাই জানরা, 2 নম্বর যেটা গজব আসবে, ওয়াসাদ্দাতুল আরকেন, ঘমাধিক্য হওয়া। কিয়ামতের ময়দানে 2 নম্বর যেটা গজব হবে, সোয়া হাত মাথার উপর, সোয়া হাত বোঝেন নাকি? এই যে এক হাত, এক হাতের উপর যে এটা বলা হয়, এটাকে বলা হয় সোয়া হাত। এই সোয়া হাত মাথার উপরে আজকে যে সূর্যটা দেখা যায়, কত হাজার হাজার মাইলে দূরে আছে, সেখান থেকে আমাদেরকে তাপ দিচ্ছে। তারে জ্বালা আমরা সহ্য করতে পারি না, গরম আমরা সহ্য করতে পারি না। কিন্তু কিয়ামতের ময়দানে হাসরের বিচার যখন শুরু হয়ে যাবে, সোয়া হাত মাথার উপরে সূর্যটা আল্লাহ নেমে দেবে। ওই সোয়া হাত মাথার উপরে যখন সূর্যটা নেমে আসবে, তার যে তাপ আসবে, প্রখর তাপ, এই তাপের কারণে মাথার থেকে শুরু করে পা পর্যন্ত এমন ঘাম বের হবে, প্রত্যেকটা মানুষের ঘামের কারণে হাসরের ময়দান প্লাবিত হয়ে যাবে। হাসরের ময়দান প্লাবিত হয়ে যাবে। ওই ঘামের পানির মধ্যে তাদের নাক পর্যন্ত পানি পৌঁছে যাবে, নাক পর্যন্ত পানি পৌঁছে যাবে, তারা বাঁচতেও পারবে না, চলতেও পারবে না, এরকম মনে হবে। 3 নম্বর যে গজবটা দিবে, ওয়াসিদ্দাতুল উকুফিন আলা সিরাতিন, পুলসিরাতের 50,000 বছরের রাস্তা পার হওয়া তাদের জন্য কঠিন হয়ে যাবে। পুলসিরাতে 50,000 বছরের রাস্তা। কেন 50,000? ও মুসলমান ভাইরা, পুলসিরাতের ওই জগতের যে 50,000, ওই জগতের একদিন এই পৃথিবীর 50,000 বছর। সুবহানাল্লাহ গান। ওই দুনিয়ার ওই জগতের একদিন এই পৃথিবীর 50,000 বছর। কিংবা মুহাদ্দিসগণ মুফাসসিরগণ আরেকটা বর্ণনা তারা দিয়েছেন 40,000 বৎসর, দুনিয়ার 40,000 বৎসর ওই জগতের একদিন সমান। তাহলে এই পুলসিরাত 50,000 বছরের রাস্তা, এটা আপনাকে পাড়ি দিতে হবে। পুলসিরাতটা কিরকম হবে এটা কি আমরা জানি? জোরে বলেন, জানি? যমুনা সেতুর মতো? হ্যাঁ, এরকম সেতু হবে? ওই যে নতুন যে আরেকটা সেতু তৈরি করলো, কি সেতু ওটা? পদ্মা সেতু। এরকম সেতু হবে? আবার পানির নিচ দিয়ে টানেল সেতু তৈরি করছে, এটা কোন জায়গায় করছে? এই যে এরকম যে একটা সেতু, এরকম প্রস্থ হবে না? এই সেতু এমন সেতু হবে না, দুনিয়ার কোনো সেতু এরকম হতে পারে না। এমন একটা সেতু হবে খুরের থেকেও ধার, হেরার খুরের চুলের থেকেও চিকন, হীরের থেকেও ধার। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন সুবহানাল্লাহ। আপনাদের মাথার চুল আছে না নাই? আমার মাথায় আছে না নাই? একটা চুল টান দিয়ে ছিঁড়বেন, ছিঁড়ে চোখের আগালে ধরবেন, চুলটা কি খুব মোটা দেখা যায়? আল্লাহ রসুল বলছেন পুলসিরাতের রাস্তা কেমন হবে, উদাহরণ তিনি দিয়েছেন, চুলের থেকেও চিকন, খুর বা হীরার থেকেও ধার, এমন ধারালো পুলসিরাতের রাস্তা হবে। এই রাস্তার উপর দিয়ে আপনাকে পাড়ি দিয়ে ওই পারে জান্নাতে যেতে হবে। এবারে আল্লাহর জান্নাত, ওপারে জাহান্নাম। পুলসিরাতের নিচেই হচ্ছে জাহান্নাম, ওপারে আল্লাহর জান্নাত। যদি আপনি পার হতে না পারেন, জাহান্নামে পড়তে পড়তে আপনার দেহ হাজার কোটি কোটি টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই সংক্ষিপ্ত বয়ানের প্রতি আমল করার তৌফিক দান করে সকলে আমিন। আরো।